সম্মানিত এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমি ভালো আছি। তো আপনাদের জন্য রিয়েল ট্রাস্টেড একটা অফার নিয়ে চলে আসলাম। তো অফারটা মূলত কী হতে চলেছে আজকে আপনারা অবশ্যই কিন্তু সকলেই কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন। তো ভিডিওটি কেউ স্কিপ করে অথবা টেনে টেনে দেখবেন না। যদি স্কিপ করে অথবা টেনে টেনে দেখেন তাহলে ভিডিওটি বুঝতে পারবেন না। জাস্ট ভিডিওটি লাস্ট ফার্স্ট কন্টিনিউ করুন এবং নিয়ে নিন হাতে আপনি দুই জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে। কীভাবে নেবেন অল প্রসেস আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। তার জন্য ভিডিওটি আবার বলছি মনোযোগ সহকারে দেখেন, ঠিক আছে? তো এখান থেকে চলে যাবেন ফার্স্টে বল আপনাকে যেতে হবে ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনটায়, ঠিক আছে? তো ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনে যাওয়ার পর আমি আপনাদেরকে এখান থেকে দুইটা নাম্বার দেবো, যে দুইটা কোডের মাধ্যমে আপনি এখান থেকে পেয়ে যাবেন দুই জিবি ডাটা, ঠিক আছে? তো এখান থেকে সরাসরি আমি দেখাবো কীভাবে নেবেন। তো প্রথম কোডটি হচ্ছে, আপনি যদি বাংলালিংক সিম থেকে ওয়ান জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চান তাহলে আপনার নিত্য নতুন একটা সিম লাগবে, যে সিম আগে কোনো সময় মনে করেন এই অফারগুলো নেন নাই অথবা মাইবিএল অ্যাপ আপনি এখান থেকে ওপেন করে নাই, সাইন ইন করেন নাই, ঠিক আছে? এরকম একটা সিম লাগবে, নতুন একদম ফ্রেশ একটা সিম লাগবে। সেই সিমের জন্য যে কোডটা ডায়াল করবেন স্টার ফাইভ ত্রিপল জিরো। তো স্টার ফাইভ ত্রিপল জিরো দেওয়ার পর এখান থেকে ডায়াল করবেন ফাইভ টু ওয়ান হ্যাশ। তো এখান থেকে আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন স্ক্রিনে একটা কোড দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এই কোডটা যদি আপনি আপনার বাংলালিংক নতুন একটা সিম থেকে ডায়াল করেন তাহলে এখান থেকে সরাসরি পেয়ে যাবেন এক জিবি বোনাস, ঠিক আছে? এক জিবি। তো এখান থেকে এক জিবি বোনাস পেয়ে যাবেন। তো থাম্বনেলে দেওয়া হয়েছে দুই জিবি, তার মানে আরেক জিবি বাকি রয়েছে, ঠিক আছে? তো সেই এক জিবি আপনি কীভাবে পাবেন, সেটাও একটা বাংলালিংক সিম লাগবে, নতুন কোয়ালিটির সিম। তো ফোর জি অবশ্যই কিন্তু সিমটা ফোর জি হতে হবে, আর যদি ফোর জি না থাকে আপনি ডায়াল করে এটাকে ফোর জি করে নিতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে সেইটার জন্য যে কোডটা থাকবে সেই কোডটা দেওয়ার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতেছি। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে? যাতে নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে সর্বপ্রথম চলে আসে। তো আর যারা অলরেডি সাবস্ক্রাইবার, ঠিক আছে, প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে কমেন্টে বলবেন যে ভাই আমি এখান থেকে দুই জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাই। যারা এই কমেন্টটা ফোকাস করবে তারাই কিন্তু আজকে দুই জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে নিয়ে নিতে পারবে, ঠিক আছে? এক কথায় নিয়ে নিতে পারবে। তো এখান থেকে দ্বিতীয় নাম্বার যে কোডটা রয়েছে সেই কোডটা দেওয়ার জন্য আবারও চলে যাবো আমাদের ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটাই। তো এখান থেকে ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো এখান থেকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। নিয়ে আসার পরবর্তীতে সেই একই রকমভাবে আপনি বাংলালিংক সিমে একটা কোড ডায়াল করবেন, যে কোডের মাধ্যমে আপনি এখান থেকে নিতে পারবেন এক জিবি ডাটা। প্রথম দেখিয়েছি এক জিবি ডাটা কীভাবে নেবেন, এখন আপনাদেরকে দেখাবো আরেক জিবি ডাটা আপনারা কীভাবে নেবেন, ঠিক আছে? তো যারা ভিডিওতে এখনও লাইক করেনি প্লিজ ভাই অবশ্যই অবশ্যই লাইক করুন, আর যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অতি শীঘ্রই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
তো বাকি যে কোডটা রয়েছে এক জিবির, সে কোডটা হচ্ছে star five triple zero star five two three hash. তো আপনারা যদি একটু স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখান থেকে আরেকটা কোড দেওয়া রয়েছে। প্রথমটা ছিল পাঁচ হাজার পাঁচশো একুশ, এখন একটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো তেইশ, ঠিক আছে। তো এই কোডটা যদি আপনি আপনার নিত্য নতুন একটা বাংলালিংক সিম থেকে ডায়াল করেন, এখান থেকেও আপনার পেয়ে যাবেন এক জিবি। তাহলে প্রথম দিয়েছি এক জিবি, এখন দিলাম এক জিবি, টোটাল দুই জিবি ডাটা আপনি এখান থেকে ফ্রিতে কানেক্ট করে নিতে পারবেন যদি ভিডিওর কথা অনুসারে কাজ করে থাকেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। আশা করি আপনাদেরকে ভিডিওটি খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। তো দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তো এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় সাথেই থাকবেন, পাশেই থাকবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথেই থাকবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফিজ।